আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর স্মৃতি দোলায়, রবি ঠাকুর আমার বিদ্যালয়। অকারতে অজগরে আকারেতে আম, আসলিপি ধারা পা ধরে আমার নাম। ডাক পড়ানোর নামটা আমার মনে পড়ে যায়, ডাক পড়ানোর নামটা আমার মনে পড়ে যায়। আমার জীবন পাঠশালায় স্মৃতি দোলা দিয়ে যায়, উকি মারে রবি ঠাকুর সবুজ কিশলয়। আমার জীবন পাঠশালায় আমার স্মৃতি দোলা দিয়ে যায়। দাদা আমি হাই কি শিক্ষিত, কি চাকরি পাইনি, কি করব? এক মাস রাস্তায় ডন্ডি করেছি, কি করব? মাথা খারাপ। কে বললো এ উঠে এসো, উঠে এসো, পুরস্কার দেবো। দাদা কি করব? এক বছর ধরে চলে গেছিল।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দিদি গো জ্বালায় চলে গেলাম। আমার সেই মদ্য আমার ফেলে চলে গেছে, আর ঘরে আমার আটটা আটটা বাচ্চা, আর এই একটা পেটে এখানে সাধু বাবা বসে। আর সাধু বাবা, আরে ও সাধু বাবা,
কি ব্যাপার, কি খবর?
ও সাধু বাবা আমাকে ছেড়ে দিয়েছে আমার ভাতার।
আ কে? বাবা রে, শালা কোন টাটকা শোয়ারের বাচ্চা রে, শালা পুরো নাই খালা জমি, এই জমি দুধেশ্বর মাসুরি ধান হবে, এই জমি ছেড়ে দিয়েছে।
কেন সাধু বাবা?
আরে মরু বল, তোরা বিচার করে বল। আমার কে হয়েছে রে? আই যা, সরে যা, তুই সর, তুই সর, তুই সর।
야가 우카파 이거 바이카 에바
এই পাঁচু পাগলি না?
야가요 이바가
আয় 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 আয়, কি ব্যাপার, কি ব্যাপার?
야바가 우가
আয় তোর কি খবর? আয় দেখ, এলাকা আমার নাম আছে, সম্মান করে ভালোবাসে, তুই কোলে পাতুলা বললি।
야 야바카 유구바바야가 야
আই দেখ, এই তোকে পাকা কাঁচা করতে হবে নে, পাকা করতে তো আমি দাঁড়া ফোন করি। এই এই ফোন এসে, ফোন এসে, ফোন এসে, ফোন এসে, ফোন এসে। বাবা সব হয়ে গেছে, মাংস রেডি হয়ে গেছে, তোরা যাবি আর খাবি। হ্যালো, হ্যাঁ কে গা? কে? ফকফকি দি, ফকফকি দি? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
তোমার ভাতারের চোখে কি ঢুকিয়ে গেছে খচ খচ করে? আ মা গো, আমি যে রুগীর পাল্লায় পড়ছি, একে ছাড়ি দিয়া গেলে এ গোটা মাথা চিবিয়া খাইলিবে গো। আ আ আমি একটা ওষুধের নাম কইটি, ওই ওষুধটা দিলে তোমার বুড়ার একবারে চোখের ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই একশো গ্রাম লঙ্কা গুঁড়া লিয়া পঞ্চাশ গ্রাম করে দুটা চোখে দিয়া দেবো, দিলে একবারে ক্লিয়ার।
ইয়া বাকা ইউকোবা ইউপো
আহ হ্যাঁ, তুই ফোন করবু? ও মারে, মরু টেয়ার তো লজ্জা পাবে রে।
এবাকা এবা এবা এপো অপো ইসু অকা ইপা ইসু অকা ইপা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও মা সকলা কি কইছে বুঝতে পারছ নাকি? ইকা পিকি উপা হুপা।
দেখো দিদিরা, সাধু না, আর আমাদের পাগলি নাকি ফোন করবে, ও নিজে কিছু বলতে পারে না, শুনতে পারে না, আবার নাকি ফোন করবে। তোর এক চাপড়ে।
এ কমায়া এবাকা ইবাকা ইপা ইয়া
এ মা গো, এ তো যে হারে বাঁক কাটে এর মনে হয় আমসা হইছে গো।
আ ইয়া
এ বাবা, এ তো যে হারে বাঁক কাটে আমার চেম্বার মনে হয় তো নোংরা করে দিবে গো।
ইপাকালা ইকালা ইবা
যা, এ তো মনে হয় ফিতা কিরমি বাড়ি গেছে গো।
এই এ ভাই ইয়া ইয়া
এই এই এই, তোকে ফেট হাত করতে হবে না, দাঁড়া। এই ভালো খুলে বল, কি খুলে বল।
এবাকা ইঙ্গো ইবা ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুই মরুর লাউ গাছের চুরি করে আনছু?
ইয়া আয়ো ইকো গোপে ও
হ্যাঁ, তাহলে কি রে? হ্যাঁ হ্যাঁ, ও এত বছর বিয়ে হয়েছে তো ছেলে পুলে কিছু হয়নি।
এই আয়ো
হ্যাঁ, তাহলে কি রে? ও মা গো, আজকে সকালে বেলা দশটা এগারোটার সময় মরুর মুখ দাইছিলি গো।
আমার স্বামী কখন আসবে?
তোর স্বামী কোথায় গেছে?
হ্যাঁ, কেন আমার ছেড়ে দিয়েছে? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
এক লাখ টাকা লাগবে।
এক লাখ টাকা, এক লাখ টাকা দেবো।
এক লাখ? তাহলে এই তো এসে গেছে, এই তো মরু গিন্নিমের পিছনে যাচ্ছে।
এসে গেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যাও চলে যাও, ও এনে দেবে, যাও যাও চলে যাও।
ইয়াকা উপা
এই বেটি, এই এতদিন তোর বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা কিছু হয়নি তাই তো? ও বাবা গো, ওরে বেটি, তোর ছেলে পুলে আসবে, তবে আমি যে ঔষধটা দেবো ওই ওষুধটা কলার ভিতরে ঢুকে কলা সমেত খেলে তোর একবারে জোড়া বাচ্চা হবে।
এবাকা ইয়া পাকা উপাকা আবা বাবা বাবা ইয়া পাকা ইকো পাকা তো কো ইকাবা ইপোটা কো।
হ্যাঁ এই এত মোটা। ও বাবা গো বাবা গো বাবা গো বাবা গো, গুগি কি বলো বুঝতে পারোনি? মানে ও আমাকে পুলিশে থানায় ঢুকিয়ে দিবে, এর হাত থেকে বাঁচতে হলে আমি পালাবো।
আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মৌ, আখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মৌ, আখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। কি আমি চাই কারি বোঝাই, বেলা যে কি দিচ্ছে কাঁদিয়া কাঁদি, কেন যেন হলো না মুখ শোভরাজ। জল তরঙ্গ বাজে আনবো না সাজে, কেন যেন হলো না কল শোভরাজ। জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে। দিদি এখন যা দিনকাল পড়েছে না, সাবধানে চলাফেরা করতে হবে। এই তো আমার বাড়িটা ভালো ইনকাম কর বলে, ভালো ভালো গয়না পরি বলে পাড়ার মেয়েদের সহ্য হয় না জানো। দিদি মিথ্যা কথা বললে আমার যে ফসে যাবে। ও যদি বাড়িতে থাকে না, আমার সংসারে কোনো কাজ মানে হাত দিতে হয় না। এই তো আজকে সকালে বাজার থেকে খাসি মাংস নিয়ে নিজের হাতে রান্না করে দিয়ে যাই, রান্না করে বসি, সব মাংস আমি একাই খাবো। আর কি হয়েছে কি? নিশ্চয় করে কাণ্ড ঘটিছ, নালে কেন বাড়িতে পুলিশ আসবে বলো তো? কেন?
বিশ্বাস কর, আজকে কারোর সঙ্গে দেখা হয়নি, কারুর গায়ে হাত দিইনি।
আজ পাঁচ বছর তোমার সঙ্গে সংসার করছি, তোমার চরিত্র ভালো করে জানা আছে। হ্যাঁ
আই দেখ, সে উল্টোটা কথা বলবি নি। এই খুলে বল, ওই যে এসে খুলে মাই গলা বসে, খুলে বল, খুলে বল, খুলে বল।
খুলে বলবো, খুলে বলবো, খুলে বললে তোমার সম্মান থাকবে তো? দিদি গো কি বলবো ঘরের কথা বাইরে। কয়েকদিন আমাদের পাড়ার একটা মেয়ে নাইনে পড়ে স্কুলে সাইকেল নিয়ে, আর রাস্তাটা এত খারাপ, মেয়েটা সাইকেল নিয়ে পড়ে গেছে। আর কি বলবো, ও কোথায় ছিল, কিভাবে তুলেছে, গ্রামের সব চল্লিশ হাজার টাকা জন্য করে দিয়ে ও ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ
দাদা গো, একটা মানুষ উপকার করেছে, আমি তার বিপদ থেকে উদ্ধার করেছি। তা তার যদি ফোঁড়া থাকে পিছনে, তা আমি কি করব? যেই ফোঁড়ায় হাত লেগেছে, মেয়েটা বলে বাবা গো,
হ্যাঁ বাবাকে বললে হবে। এই যে পুলিশ তো বাড়ি দাঁড়িয়ে আছে, কি করবে কি বলি শোনো, আমি যা বলছি ওই খাটুর বসো, তারপর যা কর আমি করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবং ভালো করে বুঝে বলবি, মেজাজটা মেনে নিবি, কিছু করবি নি বাবা আজকে। হ্যাঁ হ্যাঁ আমি তো বেরিয়ে যাচ্ছি।
দাদারে তোরা সবাই বলি পুলিশের চাকরি নাকি সুখের চাকরি, এর তো জঘন্য চাকরি আর পৃথিবীতে নেই। শালা এর তো যদি বা রাস্তা রাস্তায় ভিক্ষা করে কে তুমি শান্তি পেতো। শালা এই গুগি এসে ইয়াপা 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 করে কি বলতে কিছু বুঝতে পারতি না। তবে গুগি আকার ইঙ্গিতে যা দেখাচ্ছে মনে হয় কেসে বড় গুরুতর।
হ্যাঁ হ্যাঁ,
ও মেয়ে ছেলে, তোমার স্বামী কিন্তু এই গুগির সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করছে। তোমার স্বামী এখন কোথায়?
একদম আজে বাজে কথা বলবেন স্যার। জানেন আমার স্বামী এখন কোথায়?
কোথায়?
জানিস স্যার, আমার সংসারে এত ভাবনা, তোর ঘাড় ধরে কেলায় পাঠিয়ে দিয়েছি।
এই গুগি, এ স্বামী তো খেয়াল কাজে গেছে, তুই আমার ডেকে কেন এনেছিস?
ও বাবা,
শালা তুই বেশি কাউ কাউ করবি নি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে, প্রশাসন তদন্ত করবে। তোমার স্বামী বাড়িতে নেই তো?
না নেই।
তাহলে আমি তোমার ঘরে তল্লাশি করে দেখতে চাই।
একদম আজে বাজে কথা বললেন স্যার। হ্যাঁ কি বলছে, আমার চরিত্রে আঙুল তুলছেন? আমার চরিত্রে আঙুল তুলছেন কেন? কেন কেন আমার ঘর তল্লাশি করবেন? হ্যাঁ
তুমি কি ভেবেছো কি তোমার ঘরে তল্লাশি করতে দেবে না?
হ্যাঁ
জোর করে তল্লাশি করবে। এই গুগি ধর, এই ধরতে কি কি ভেবেছে? প্রশাসন অধিকার আছে, ধর। এই দেখে ভুলভাল খবর দেয় না। এই ঘরে কেউ নেই, চল চল যায়।
ইয়ো পাক্কা।
কি হয়েছে?
ও
ও আমি একটা কথা বলবো, তোমার ঘরে সব জায়গা খুঁজলাম কেউ কোথাও নেই, কিন্তু খাটের উপর ওইটা কি চাপা দেয়া গো?
কি ওটা ওটা না আমাদের।
কি হয়েছে? রহস্যর গন্ধ পাচ্ছি।
এক্ষুনি সত্যি কথা বলে দিচ্ছিলাম, ধরলে তো স্যার প্রচুর কেলান কেলাবে আমার বরকে। না না, কথা ঘুরিয়ে বলতে হবে, তাহলে তো আমার স্বামীকে বাঁচানো যাবে না গো স্যার। এটা তো রেডিও।
তা তুমি এত বড় রেডিও কোথায় পেয়েছো?
এই রেডিওটা আমার বিয়ের সময় বাবা জাপান থেকে কিনে আমাকে উপহার দিয়েছিল।
দাদা রে তাই তো বলি, ইন্ডিয়া এসে শালা এত বড় রেডিও কোনোদিন তৈরি হতে পারে না। এতদিন জাপানি জিনিসের অনেক গুণ দেখেছি, আজকে এই প্রথম জাপানি রেডিও দেখলাম। তা তোমার জাপানি তজ্জা চালাও, তজ্জা শোনা থানায় চলে যাবো।
ও বাবা,
হ্যাঁ ঝক্কর চালাও। এ তুই সিগন্যাল দিচ্ছি
এই যে এই যে সর্বনাশ হয়েছে, দরজা শুনে বলে কি করবো গো?
কি হয়েছে?
তুই আর কি করবি? দে কান ধরে মুলে দে। ও বাবাই আমার দুজনে জোটের জুটি এই আসরে গাই। বাবু গো বাড়ি আমাদের বারো নম্বর উত্তর থানগোড়া, থানা হলো কাকদ্বীপ হলো, জেলা তো চব্বিশ পরগনা। এই তো এই তো অল্পে অল্পে ঠিকানা সারা হলো। এই পর্যন্ত খবর আমার সবাই উঠে গেল। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
হরি হরি বলো। কি ব্যাপার, আমার এসব কি আওয়াজ আছে?
ফ ফ ফ ফ ফ ফ। এ তত তত কি রে, গণেদার ঘরে তরকারি এখন অনেক বাকি আছে। ও মেয়ে ছেলে, তুই ভাবছো আমি ঘুমিয়ে পড়েছি?
হ্যাঁ,
তবে তোমার জাপানি যা গান চলে গানের সুরে সুরে তো আমি এমনি ঝিমোচ্ছিল।
ও এত ডিউটি চাপ, আমার বাড়ি এসে ঘুমিয়ে পড়েছো?
তা কি করা বলে তুমি বাড়ি যাও?
হ্যাঁ স্যার, মেয়ে ছেলেকে হাত করে গো।
ঘরে যায়নি অনেকদিন, তাই হাত উল্টো পাল্টে চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মেয়ে ছেলে ভালো তরজা হচ্ছে মানে খবরও হবে।
হ্যাঁ।
ঝক করে আকাশে ওয়েদার খারাপ, আবার খবর চালাও, শুনে আর চলে যাও।
ও
হ্যাঁ ঝক করে চালা, আকাশবাণী শুনবো।
এসে এবার তো খবর শুনো যে কি করবো গো।
হ্যাঁ তুই কি করবি? দে কান ধরে মুলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাড়ির ভেতর থেকে আটকোড়ো বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হচ্ছে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার নুতো তিনি ছুতো করে তিন চাকা প্লেনে করে নদীপথে আসছেন।
হ্যাঁ
মাত্র আরো জানানো যায় যে গণেশ মাঝির বাড়িতে গান হচ্ছে, আজকের উমুক তুমুক বাড়িতে আসছে, যার বন্ধু বান্ধব আসছে সবাই একটু দেখবেন। এমাত্র আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়েছে, এখন আসামি খুঁজে পাওয়া যায়নি।
ও
এরপরে খবর রাত দশটা।
ও
দাদারে জাপানের গুণটা এক শুধু, আমি কার বাড়ি কি করতে এসেছি না আমি সামনে সব বলে দিচ্ছে। এ রেডিও এখানে রাখবো না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন করলে আসামির জন্য জলে জঙ্গলে বসে থাকবো, কোনো দরকার নেই। এই রেডিও নিয়ে গিয়ে থানায় চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় আছে বলবে, টুকো ধরবার পুকো আসিয়ে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, কি ডাল ভাত বললেই খাওয়া হয়ে যাবে, টুক্কো ধরবে না পুক্কো ঢুকে যাবে না। আমার এটা কেন কেন আপনাকে দেবো? হ্যাঁ কেন দেবো?
আরে মেয়ে ছেলে তুমি রাগারাগি করনি, তোমার রেডিও যা দাম নয় তার ডবল দেবো।
আপনি আমাকে টাকা আনতে দেখাচ্ছেন, যত টাকা দিন না কেন এটা দিচ্ছি না, দেবো না।
কি ভেবেছো কি প্রশাসন এই রেডিও জোর করে তুলবো আর থানায় চলে যাবে? এই গুগি ধর, ধর দেখি, ধর ধর। শালা গুগি কালী ঠাকুর সেজেছে। এই এই গুগি এই চল শালা, এই এই তখন ছাড়।
দেবী
পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙি বাঘকে ধমকায়, পোকা ধরে মেরে দেবো টুনি ডিবে একদম গায়, পোকা ধরে মেরে দেবো টুনি ডিবে একদম গায়।
এ বাকা
পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, লুয়ের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙি বাঘকে ধমকায়, পোকা ধরে মেরে দেবো টুনি ডিবে একদম গায়, পোকা ধরে মেরে দেবো টুনি ডিবে।
এ বাকা ইকু পাকাকা ইকো পা।
জানে সোনা রাং হয়ে যায় রে,
বিনা তারে আলো কি আর জ্বলে রে।
তার মানে
দাদা, বর্তমান মানুষের মন এমন হয়ে গেছে না, কেউ যদি বিপদে পড়ে ফেলে দিয়ে দেখে পালিয়ে আসবে, আর তুমি যদি তার আবার উপকার করেছো সে পিছন থেকে ঘুরে এসে মরুর মতন আছিলা বাঁশ দেবে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এ তখন তুই যাই না, মদের কাজে চালাকি দ্বারা হয় না।
কি
শালাটা গুগি মে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করছিস তো শিওর ফাঁসি হবে।
এই জানে সোনা রাং হয়ে যায় রে,
বিনা তারে আলো কি আর জ্বলে রে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তোমাদের কাজে চালাকি দ্বারা হয় না।
ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়, ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়।
পালাবো।
পোকা তোরে মেরে দেবো টুটি টিপে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি টিপে।
ইয়াপাকা ইউপাকা ইউপা
হ্যাঁ হ্যাঁ, কাউ কাউ করে মাথা গরম হয়ে যাচ্ছে, গালে ভিতরে বাইরে ঢুকে দেবো একদম। এ তখন এ ও গুগি তো ও বোঝাতে পারবে না, তুই বুঝিয়ে বলো সঙ্গে কি করেছি।
হ্যাঁ কি হয়েছে খুলে বলো।
স্যার আমি এলাকার নাম করা গুণী, ও আমার কাছে এসেছে, বলে আমার বিয়ে হয়েছে এতদিন বাচ্চা কাচ্চা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বলি হ্যাঁ তোর বাচ্চা কাচ্চা হবে, তবে যে ওষুধটা দেবো সেই ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
দিদি গো, আমার এই বরের কথা একদম তোমরা বিশ্বাস করো না, পুরো ঢপের চপ দিচ্ছি। আজ পাঁচ বছরের সঙ্গে আর বিয়ে হয়েছে, তার নিজের বউয়ের এখনো মতো পাঁচ বছর বাচ্চা হলো না, ও নাকি গাছ গাড়া ওষুধের লোকের বউয়ের বাচ্চা হবে। দূর হ।
দাদা রাবণ কার জন্য মরেছিল? এই নারায়ণের জন্য। নারায়ণ নারায়ণ, এই যে নারায়ণ গো, ওই যে সামনে বাড়ি নারায়ণ, ওর জন্য সে মরেছিল। আর আমি মরবো কার জন্যে? এই আমার বউয়ের জন্যে।
হ্যাঁ সত্যি কথা বলেছি না,
দাদা গো আমি পাঁচ বছর বিয়ে করে সাড়ে চার বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছি, তা যদি না হয় আমি কি করব গো?
পুরো ঢপ।
ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে রে।
এ গুগি, তখন তো বলেছে কোলা,
ইউপা
সারা গুগির কোলার কথা শুনে প্রচুর ভয় হয়ে গেছে। এই দেখ কালা মানুষ কানে কানে বলতে হবে সরায়। এই দেখ তখন বলেছে কোলা কোলা, কোলার ভিতরে ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে।
ও বাবা, এবার মানে বুঝতে পেরেছি আর গন্ডগোল হবে।
এই দেখ তখন গায়ে ক্ষমা চা, ক্ষমা চে ঘর চ।
এপাকো
আমি তো ক্ষমা চাবনি।
এই তোমার ডাকছে, সর্বনাশ হয়ে যাবে, যাবে না।
বাবা রে, ও কামড়াবে, ও কামড়াবে রে, আইবার উঠে আয় রে, আয় না।
এই যাবে,
আ বাবা রে, ও বাবা।
এই যে এই তুই গালটা ভয় লেগেছে, তুই গাল বন্ধ কর।
ইয়াপাকা ইকুপা মুয়া ইউপা
ও স্বামী কি বলছে গো?
ও বলছে তো স্বামী চুম ঘর বিরাট ভাল লেগেছে।
এপাকা আয়ং ইপুতো
হ্যাঁ এ তখন এই যার সময় একটা কথা বলি, দ্বিতীয়বার যে সব চিটিং বাজি কারবার দেখেছি তো ধরবা সারা ঢুকিয়ে দেবো।
সত্যি এ গুগি হলে কি হবে, যে হারে আমাকে চুম খেয়েছে, আমাকে না খেয়ে যদি এই মুরুয়া চন্দনকে যদি খেত তাহলে ওরা বুঝতে পারতো চুমের ওজনটা পাঁচ থেকে দশ কিলো হতো।
বলছেন না গুগি চুমকু ভালো লেগেছি, এই গুগি কি পছন্দ হয়েছে, এই বিয়ে করবে?
হ্যাঁ আরে না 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 না,
আমি ঘটকালি গেলে গুগির সঙ্গে তোমার বিয়ে দেবো গো।
দেখ তুই যখন এত করে বলতিছি আর তোর বউ তো সামনে বসে আছে, যদি মেনে না তার হয়তো হোক।
ওই জন্যে ওই জন্যে পুরুষ জাতিকে আমি সহ্য করতে পারিনি। মিছে মিছে বলেছে বিয়ে করবে। আচ্ছা বলো তো দিদি, কেউ কোনদিন স্বামী বা কাউকে দিতে পেরেছে? তোমাকে বার বল বলেছিলাম না, সংসারের ভাব দুজন চলো, হয় দিল্লি কলকাতা না যায় চেন্নাই গিয়ে দুজনে ইনকাম করে খেটে খাবো। এই চিনি ব্যবসা ছেড়ে দাও না, এই ব্যবসা আমি ছাড়তে পারবো না। আর চলে না তোমার জেলে এখানে টানতে হতো। হ্যাঁ
ঠিক ঠিক বলেছিস, কারণ যেদিন থেকে তুই বলেছিলিস না সেদিন থেকে যদি তোর কথা মানতাম তাহলে আজকে আমার বাড়িতে পুলিশ আসতো না। আর আজই বুঝতে পারলাম যে মিথ্যা কথা বলে দু নম্বরই চুরি ছিনতাই করে চললে পৃথিবীতে ভালোভাবে চলা যায় না। তাই সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি। আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কেউ আছে আর।
একদম মরুয়ারে ঠিক বলেছে,
পৃথিবীকে তাই বলি বারে বার, মোর যে সুখী কেউ আছে আর। বহু জনমে মিলন সাগরে আমরা দুজনে ভেসেছি। কি ঠিক বলিনি?
ঠিক।
তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো ভালো বেসেছি।